কুমিল্লায় নিজ বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার, প্রাথমিক ধারণা হত্যাকাণ্ড, সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
প্রাথমিক ধারণা হচ্ছে একটা হত্যাকাণ্ড আসলে, আমরা লাশ উদ্ধার করেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। ময়নাতদন্ত করে জানতে পারবো যে আসলে হত্যাকাণ্ডের রহস্যটা কি।
আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন, ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। আগামীতে সরকারে গেলে পুনরুদ্ধার করা হবে গণতন্ত্র, বললেন মির্জা ফখরুল।
বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে, অন্যদিকে ঠাকুরগাঁকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুরগাঁয়ে পরিণত করতে সক্ষম হবে।
চারটি সংসদীয় আসন পুনর্বহলের দাবিতে বাগেরহাটে চলছে হরতাল। জেলা নির্বাচন অফিসের প্রধান ফটকে তালা, বিভিন্ন স্থানে সড়ক অবরোধ, ভোগান্তি।
বাগেরহাট যাব, কিভাবে যাব তা বলতে পারি না।
আমাকে প্রত্যেকদিন খুলনা থেকে যাতায়াত করতে হয়, তো আজকে তো মানে কোনো গাড়িই পাচ্ছিলাম না, কাটাখালি আসছি অনেক কষ্ট করে।
দিনাজপুরে প্রাথমিক শিক্ষায় ডিজিটাল পদ্ধতির বেহাল দশা, দেড় হাজারের বেশি প্রজেক্টর পড়ে আছে অব্যবহৃত, দেখভালের অভাবে খোয়া যাচ্ছে যন্ত্রাংশ। সংবাদ সারা দেশে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাবো বিস্তারিত। কুমিল্লা নগরীর একটি বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। সুরতহাল শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে কুমিল্লা মেডিকেলে। পুলিশ জানায়, রবিবার রাতে একটি ভাড়া বাসা থেকে এই মা মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে সিসি ফুটেজে এক ব্যক্তিকে ওই বাসায় প্রবেশ করতে দেখা যায়। জিজ্ঞাসাবাদের জন্য ওই ব্যক্তিকে শনাক্তের চেষ্টা করছে পুলিশ। আরও জানায়, নিহতের স্বামী আগেই মারা গেছেন, তার দুই ছেলে ঢাকায় চাকরি করে। গত রাতে ঢাকা থেকে দুই ছেলে বাসায় গিয়ে মা ও বোনকে অচেতন অবস্থায় পায়। ডাকাডাকির পরও সাড়া না মেলায় বিষয়টি সন্দেহজনক মনে হয়। পরে পুলিশে খবর দিলে মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া যায়। পুলিশ আরও জানায়, নিহত দুজনের দেহেই মৃদু আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক ধারণা এটি হত্যাকাণ্ড। পুরো বিষয়টি আরও খতিয়ে দেখা হচ্ছে।
সিসি ক্যামেরা সার্চ দিয়ে দেখলাম যে সকাল আটটা ইসেতে আট মিনিটে একটা লোক তাদের বাসায় ঢুকছে, দাড়িওয়ালা লম্বা পাঞ্জাবি পাঞ্জাবি।
আইসা দেখি আমার বোন ওই অবস্থায়, উপরে চাদর মোড়ানো, আর আমি যেই রুমটাতে ঘুমাইতাম ওই রুমটাতেও একটু ব্লাডের চিহ্ন আছে।
প্রাথমিক ধারণা হচ্ছে একটা হত্যাকাণ্ড আসলে, আমরা লাশ উদ্ধার করেছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। পয়না ময়নাতদন্ত করেই জানতে পারবো যে আসলে হত্যাকাণ্ডের রহস্যটা কি, কারা জড়িত বা অন্য কিছু আছে কিনা।
হত্যাকাণ্ডের বিষয়ে আরো খবর জানতে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, মরদেহ উদ্ধারের বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? পুলিশ ও স্বজনরা কি বলছেন? বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করাই বিএনপির লক্ষ্য। গণতন্ত্রের জন্য দীর্ঘকালের সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থে দেশের কল্যাণে কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ে জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধন শেষে এই আহ্বান জানান তিনি। বলেন, দীর্ঘ পনেরো বছর গণতান্ত্রিক অধিকার আদায়ে লড়াই সংগ্রাম করেছে বিএনপি। গণতন্ত্র থেকে সরে যায়নি দলটি, বরং একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে তারা। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতন্ত্রকে শক্তিশালী করবেন বলেও জানান মির্জা ফখরুল। আরও বলেন, রাজনৈতিক কাঠামো ও অর্থনীতিকে গড়ে তুলতেই বিএনপি একত্রিশ দফা ঘোষণা করেছে। গণতন্ত্রের জন্য দীর্ঘকালের সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থে বাংলাদেশের কল্যাণে কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। এই সম্মেলনের দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুরগাঁয়ে নতুন একটি বিএনপি গঠন করবেন, যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে, অন্যদিকে ঠাকুরগাঁকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুরগাঁয়ে পরিণত করতে সক্ষম হবে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে ঠাকুরগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, সম্মেলনের নেতাকর্মীরা কি বলছেন? তারেক রহমান কখন নাগাদ বক্তব্য রাখবেন?
মাসরুর রহমান রাব্বি, তারেক রহমান ঠিক বলা চলে আড়াইটার পরে অর্থাৎ দুপুরের বিরতির পরে যে সেশনটা অনুষ্ঠিত হবে এই দ্বিবার্ষিক কাউন্সিলে, সেখানে তখনই বক্তব্য রাখবেন।
আমার রাজনৈতিক গার্জিয়ান বিএনপি সংগ্রামী মহাসচিব জনতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এখন ইতিমধ্যেই উদ্বোধনী বক্তব্য রেখেছেন আপনি যেমনটি বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু তিনি বক্তব্য রেখেছেন এবং সেই সঙ্গে তিনি ঠাকুরগাঁও জেলা বিএনপির বর্তমান যে কমিটি সেটিকে বিলুপ্ত ঘোষণা করেছেন।
মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সাবেক সফল ছাত্রনেতা বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুদ্দোহা দুলু।
এর আগে সাংগঠনিক রিপোর্ট পেশ করেছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন এবং এরপর এখানে এখন এই মুহূর্তে বক্তব্য রেখেছেন ঠাকুরগাঁও জেলার আশপাশের যেই জেলাগুলো রয়েছে সেই সব জেলার বিএনপির নেতৃবৃন্দ।
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সৃজনশীল রাজনীতির ধারক বাহক আমার অত্যন্ত প্রিয় মানুষ সাবেক মন্ত্রী বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল দুলু, বিশেষ অতিথি সাবেক ছাত্র আব্দুল খালেক এবং আমিরুল ইসলাম সহ উপস্থিত এই রংপুর বিভাগের বিভিন্ন উপজেলা জেলাতে আগত নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত ঠাকুরগাঁ জেলার কাউন্সিলর এবং বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
একটা বিষয় উল্লেখ করতে হয় যে আটশো কাউন্সিলর এই ঠাকুরগাঁও জেলা বিএনপির, যারা যেসব কাউন্সিলররা ইতিমধ্যেই ভোট দেওয়া শুরু করেছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির নতুন নেতৃত্ব নির্বাচনে, যদিও সেই ভোটটি অনুষ্ঠিত হচ্ছে কেবলমাত্র সাধারণ সম্পাদক পদে, যেখানে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সভাপতি হিসেবে ঠাকুরগাঁও জেলা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন।
হিন্দু ভাই আদাব। কেমন আছেন আপনারা?
এই কাউন্সিলটি অনুষ্ঠিত হচ্ছে প্রায় আট বছর পরে, যে কাউন্সিলের মধ্য দিয়ে এই ঠাকুরগাঁও জেলার অর্থাৎ এই উত্তরের জনপদের এই অঞ্চলের মানুষ নেতাকর্মীরা তাদের সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার জন্য কিংবা নিজেদের নেতৃত্বের স্তরগুলোকে নির্ধারণ করার জন্য এই কাউন্সিলের মধ্য দিয়ে একটি সুযোগ পেয়েছে।
ভালো আছেন? দীর্ঘ আট বছর পরে আজকের এই ঠাকুরগাঁ কাউন্সিল, এই কাউন্সিলের মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। সেই উৎসবের মুখের মধ্য দিয়ে আমরা আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে।
সেই সুযোগটিকে কাজে লাগিয়ে বিএনপি আগামী দিনে তাদের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার যেই আহ্বান, সেই আহ্বান সাড়া দেবে সর্বস্তরের নেতাকর্মীরা সেই প্রত্যাশা করছে।
সেই নির্বাচনে ঠাকুরগাঁর তিনটি আসনে আমরা আমাদের ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবো। ঠিক আছে ভাইরা আমার?
এবং সেই সঙ্গে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য যে নির্বাচন, সেই নির্বাচনেও এই কাউন্সিলগুলো ভূমিকা রাখবে এমন প্রত্যাশাই করছেন তৃণমূলের নেতাকর্মীরা।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাঁচই আগস্টের পরে পরে আমাদের বিভিন্ন জেলায় জেলায় আমাদের স্কাইপের মাধ্যমে একটি বিশেষ বার্তা দিয়েছিলেন।
এই তৃণমূলের কাউন্সিলের মধ্য দিয়ে তাদের রাজনৈতিক দলের যে গণতান্ত্রিক চর্চা, সেই চর্চারও সুযোগ হলো এমনটি মনে করছেন তারা।
উনি বলেছিলেন একটি অশুভ শক্তি ধেয়ে আসবে এবং সামনের নির্বাচনটি বিজয় হওয়া অনেক কঠিন হবে।
যেটি বলছিলাম যে ভোট হচ্ছে এই পাশে কাউন্সিলের সভাটি যেমনটি চলমান রয়েছে, ঠিক তেমনি তার ডান পাশে যেই অস্থায়ী বুথটি রয়েছে সেই বুথে কিন্তু কাউন্সিলর ইতিমধ্যে ভোট
জি রবিন, আপনাকে
আজকে কিন্তু আমরা যারা
প্রদান করা শুরু করেছে।
ধন্যবাদ। চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। জেলা নির্বাচন অফিসের প্রধান ফটকে তালা দেওয়া হয়েছে। সড়ক মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ হরতাল সমর্থকরা। হরতালের কারণে সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো পরিবহন। বন্ধ রয়েছে ষোলোটি রুটে যান চলাচল। প্রয়োজনের তাগিদে যারা বাইরে বের হয়েছেন তাদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। বিকল্প উপায়ে গন্তব্যে পৌঁছাতে গুনতে হচ্ছে বাড়তি খরচ। শহরের দোকানপাট বন্ধ থাকলেও সড়কে অল্প কিছু অটোরিকশা ও ইজি বাইক চলতে দেখা গেছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
নির্বাচন কমিশন যে ধৃষ্টতা আমাদের সাথে দেখাচ্ছে, জনমত উপেক্ষা করে যে বক্তব্য কালকেও দিয়েছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
এটা জামাত ইসলাম, বিএনপি বা অন্য হেফাজত ইসলামের দাবি না, এটা বাগেরহাটে আমরা মানুষ, আমাদের ইতিহাস ঐতিহ্য।
স্কুলের শিক্ষক, আমাকে প্রত্যেকদিন খুলনা থেকে যাতায়াত করতে হয়। তো আজকে তো মানে কোনো গাড়িই পাচ্ছিলাম না, কাটাখালি আসছি অনেক কষ্ট করে।
বাগেরহাট যাব, কিভাবে যাব তা বলতে পারি না।
এ বিষয়ে আরো জানবো, বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, জনজীবনে হরতালের প্রভাব কেমন দেখছেন, স্থানীয়রা কি বলছেন?
হ্যাঁ রাব্বি ভাই, জনজীবনের যদি কথা বলেন তাহলে শুরু থেকেই যদি বলতে চাই, সকাল থেকেই যারা কর্মমুখী মানুষ ছিল, যারা প্রয়োজনের তাগিদে যারা রাস্তায় বেরিয়েছে, যারা চিকিৎসার জন্য বেরিয়েছে, যারা বিভিন্ন প্রয়োজনে বেরিয়েছে, আইন সেবা নিতে বেরিয়েছে, তারা দারুণ ভোগান্তিতে পড়েছে। এখানে আমরা দেখেছি বিভিন্ন জেলা থেকে মানুষ নানান জায়গায় নানানভাবে তারা আট দশ জায়গায় গাড়ি পরিবর্তন করে পায়ে হেঁটে তারা তাদের মতো করে আসার জন্য চেষ্টা করছে এবং ভোগান্তি যেন আর তাদের পিছু ছাড়ছে না। অনেকেই আমরা নারীদেরকে হাঁটতে দেখেছি, শিশুদেরকে হাঁটতে দেখেছি, বিভিন্ন মানুষদেরকে হাঁটতে দেখেছি। আর এদিকে যারা আন্দোলন করছেন তারা আসলে সড়ক অবরোধ করে আন্দোলন করছে। তারা বলছে যে আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি আমরা সেটি পালন করছি এবং আমাদের যে দাবি সেই দাবিটি আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। এই যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তিটা তাদের অনিচ্ছাকৃত। তারা বলছে যে আমাদের দাবিটা আদায় হলে আমরা আমরা সেই দাবি বাস্তবায়ন হলে আমরা ঘরে ফিরে যাব। থেকে বলছেন যে আন্দোলনের পাশাপাশি তারা আইনের বিষয়টিও তারা দেখছেন এবং উচ্চ আদালতে তারা লড়বেন। এবং ইতিমধ্যেই তারা যেটি জান, তাদের যে আইনজীবীদের একটি প্যানেল রয়েছে, আগামী রবিবার উচ্চ আদালতে রিট করবেন, সেই রিটের মাধ্যমে তারা তাদের অধিকার ফিরে পাবেন বলে তাদের আশাবাদ ব্যক্ত করেছেন। এই ছিল বারাকপুর থেকে আমার কাছে বাগেরহাটের সর্বশেষ তথ্য। রাব্বি।
ইয়ামিন, আপনাকে ধন্যবাদ। এদিকে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে রাজশাহী থেকে ঢাকা রুটের বেশিরভাগ বাসের কাউন্টার বন্ধ রেখেছেন শ্রমিক কর্মচারীরা। বন্ধ রয়েছে বাস চলাচল। সকাল থেকে বেশ কয়েকটি বাস কোম্পানি তাদের নির্ধারিত যাত্রা বাতিল করেছে। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। বিকল্প পথে গন্তব্যে যাচ্ছেন অনেকে। শ্রমিক কর্মচারীরা জানান, রোববার রাতে দেশ ট্রাভেলসের কর্মচারীরা বেতন ভাতা ও সুযোগ সুবিধা বৃদ্ধির দাবিতে তাদের কাউন্টার বন্ধ করে দেয়। পরে তাদের সঙ্গে যোগ দেয় ন্যাশনাল ট্রাভেলস, হানিফ পরিবহন সহ আরও কয়েকটি বাস কোম্পানির কর্মচারীরা। তবে খোলা আছে অল্প কিছু বাস কাউন্টার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে এগারোতম দিনের মতো প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। সকাল থেকেই ক্যাম্পাসে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। নির্বাচনে জয়ী হলে শিক্ষার্থীদের নানা সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য ক্যাম্পাস এলাকায় এরই মধ্যে নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারো সেপ্টেম্বর জাকসু নির্বাচনের ভোট গ্রহণ। এবারের নির্বাচনে মোট ভোটার প্রায় বারো হাজার।
জাকসু নির্বাচনের প্রচার প্রচারণার আরো খবর জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, প্রার্থীদের প্রচার প্রচারণা বর্তমানে কেমন দেখছেন, তারা কি বলছেন?
রাব্বি, আসলে অন্যান্য দিনের চেয়ে আজকে কিন্তু প্রচার প্রচারণার বেশ সরব রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টগুলো, অর্থাৎ আমরা যে সকল পয়েন্টগুলোতে শিক্ষার্থীদের আড্ডা স্থল বা ক্লাস স্থল, সেখানে কিন্তু আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের যারা জাকসুর প্রার্থী রয়েছেন তারা কিন্তু তাদেরকে কাঙ্ক্ষিত ভোটারদের কাছে গিয়ে ভোট প্রার্থনা করছেন। এই সময় আমরা দেখেছি যে বিভিন্ন প্যানেলে স্বতন্ত্র প্রার্থী সবাই কিন্তু ভোট প্রার্থনা করছেন। একেবারে শেষ মুহূর্তে যে ধরনের প্রচারণা চলে তেমন প্রচারণা কিন্তু এখনো চলছেন। লিফলেট বিলি দিয়ে তাদের যে কাঙ্ক্ষিত যে আশ্বাস সেটি কিন্তু তারা বারবার ভোটারদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আমরা সকাল থেকে দেখেছি যে প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলের নেতৃবৃন্দ তারা বিভিন্ন পয়েন্টগুলোতে অবস্থান নিয়ে আছেন এবং ভোটারদের সঙ্গে কথা বলছেন, ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য যে ধরনের কর্মকাণ্ড সবাই কিন্তু পজিটিভলি কিন্তু ভোটারদের কাছে উপস্থাপন করছেন এবং ভোট প্রার্থনা করছেন। এই ভোট প্রার্থনা আমরা দেখেছি একেবারে একেবারে বিভিন্ন পয়েন্ট যেগুলোর কথা বলছিলাম যে আবাসিক ভবন, বটতলা, মুরাদ চত্বর, মহুয়াতলা, সব জায়গায় কিন্তু এখন প্রার্থীরা ছুটাছুটি করছেন ভোটারদের কাছে। একেবারে উৎসব মুখর উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা চালাচ্ছেন। আরেকটি বিষয় যেটি সকালে একটু চাউর হয়েছিল যে কেউ একজন রিট করেছেন, সেই বিষয়টি নিয়ে কিন্তু তারা কিছুটা শঙ্কিত রয়েছেন। তারা ঢাকার দিকে চেয়ে আছেন আদালতের মাধ্যমে কি বিষয়টি আসে এটি জানার জন্য, আদৌ সত্য কিনা এই বিষয়টি জানার জন্য এই বিষয়টি কিন্তু জানার চেষ্টা করছেন। তো সবকিছু মিলিয়ে যদি বলতে চাই যে সবকিছু মিলিয়ে যদি বলতে চাই এখন পর্যন্ত উৎসবমুখর পরিবেশেই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা এবং ভোটাররাও ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। রাব্বি।
নিপু, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে চলছে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। আজ ও কাল যাচাই বাছাই শেষে আগামী দশ সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। এর আগে রোববার শেষ হয় মনোনয়নপত্র জমার সময়। তফসিল অনুযায়ী বিকেল পাঁচটা পর্যন্ত দাখিলের সময়সীমা থাকলেও আরও কয়েক ঘন্টা মনোনয়নপত্র জমা নেওয়া হয়। নির্বাচন কমিশন জানায়, রাকসুর তেইশটি পদে মোট দুশো ষাটটি মনোনয়নপত্র জমা পড়েছে। আগামী চোদ্দ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। পঁচিশ সেপ্টেম্বর ভোট গ্রহণের কথা রয়েছে। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবার ঘিরে সহিংসতার ঘটনায় পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুর মামলায় আরও চারজনকে গ্রেফতার করেছে পুলিশ।
এ নিয়ে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো এগারো জনে। পুলিশ জানায়, গত রাতে গোয়ালন্দ উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সাইফুল ইসলাম, ফেরদৌস সর্দার, জীবন সর্দার ও বিল্লুকে গ্রেফতার করা হয়। শুক্রবার জুমার নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে নুরাল পাগলের দরবার শরীফে হামলা ভাঙচুর চালানো হয়। কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। ভাঙচুর করা হয় পুলিশের তিনটি গাড়িও। রাতেই পুলিশের ওপর হামলা, কাজে বাধা প্রদান ও সরকারি সম্পত্তি ধ্বংসের অভিযোগ এনে তিন থেকে সাড়ে তিন হাজার অজ্ঞাতনামাকে আসামি করে মামলা করে পুলিশ। তবে মাজারে সহিংসতা ও একজন নিহতের ঘটনায় এখনও মামলা হয়নি। ডিজিটাল পদ্ধতিতে লেখাপড়ার জন্য দিনাজপুরে এক হাজার ছয়শো চুয়ান্নটি প্রজেক্টর দেয় প্রাথমিক শিক্ষা দফতর, যার মূল্য আট কোটি টাকারও বেশি। তবে অবাক করা তথ্য, শিক্ষার মানোন্নয়নের বদলে জেলা প্রাথমিক শিক্ষা দফতর আর স্কুলের মাঝেই ঘুরপাক খেতে থাকে এসব যন্ত্রাংশ। শিক্ষকদের ট্রেনিং আর ডিজিটাল কন্টেন্ট তৈরির ব্যবস্থা না থাকায় একদিনের জন্য ব্যবহার করা যায়নি এসব প্রজেক্টর। সরকারি অর্থের এমন অপচয়ের পরেও এ ঘটনায় এখনো কোনো তদন্তও হয়নি।
গণ অভ্যুত্থানের পর দিনাজপুরে জেলা প্রাইমারি শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছিল এসব মাল্টিমিডিয়া প্রজেক্টর। ডিজিটাল পদ্ধতিতে লেখাপড়ার জন্য সেগুলো পাঠানো হয় বিভিন্ন স্কুলে। তবে একদিনও ব্যবহৃত না হয়ে কিভাবে কয়েক কোটি টাকার যন্ত্রাংশ শিক্ষা দপ্তর আর স্কুলের মাঝে ঘুরপাকেই সীমাবদ্ধ, সেই চিত্রই দেখে আসা যাক। পূর্ব নির্দেশনা ছাড়াই কেন্দ্র থেকে এক হাজার ছয়শো চুয়ান্নটি প্রজেক্টর পাঠানো হয় দিনাজপুর প্রাইমারি শিক্ষা দপ্তরে, যার মূল্য আট কোটি টাকারও বেশি। পরে বিভিন্ন স্কুলে স্কুলে তা বিতরণ করা হয়। তবে শিক্ষকদের পর্যাপ্ত ট্রেনিং আর ডিজিটাল কন্টেন্ট তৈরির ব্যবস্থা না থাকায় কোনো কাজেই আসেনি প্রজেক্টরগুলো। অযত্নে অবহেলায় খোয়া যেতে থাকে যন্ত্রাংশ। খবর পেয়ে প্রজেক্টরগুলো আবারও ফিরিয়ে আনা হয় শিক্ষা দপ্তরে।
নতুন প্রজেক্টর পাওয়ার পরে ফেরত দেওয়ার পরে আমরা প্রজেক্টর পাইছি একটা, আনা নিয়ে আসার পর আমরা কেবল টেবল কিছু নেই, আমরা প্রজেক্টর চালাতে পারতেছি না।
আমি যে পাবো এখানে যে আমি আমি চেক করব, চেক করার আমি কোনো কিছু পাইনি।
এরপর কয়েক মাস শিক্ষা দপ্তরের সিঁড়ি আর বিভিন্ন রুমেই পড়েছিল এসব প্রজেক্টর। সেখানেও থামানো যায়নি চুরি। ফলে মে মাসে আবারও পাঠানো হয় স্কুলে স্কুলে। এক্ষেত্রেও ছিল না কোনো লিখিত নির্দেশনা।
উপজেলা শিক্ষা অফিসার আমাকে দায়িত্ব দেয় যে এখানে যে কটা মাল আমরা বুঝাই দিয়েছিলাম এর আগে, সেই কটা মাল উপজেলায় নিয়ে যায়, যে সকল স্কুলের কাছ থেকে আমরা মালগুলো নিয়েছিলাম তাদেরকে আবার বোঝা দেওয়া হবে।
মৌখিক নির্দেশনায় মালটা বুঝে নিচ্ছে।
একটা মাল শর্ট পাইছি, সেটা হলো বিরলের, ওই ওটা হারাইছে, থানায় জিডি করছে, বিরল উপজেলা একটা মাল কম যাবে, যে যারা মিস করছে তাদের উপজেলা একটা কম।
অর্থাৎ শুধু সমন্বয় আর প্রস্তুতির অভাবে দশ মাস ধরে পড়ে আছে শিক্ষা উপকরণগুলো। তবে পরিস্থিতি উত্তরণের প্রক্রিয়া চলমান বলে আশ্বস্ত করলেন প্রাথমিকের তৎকালীন পরিচালক।
নাইনটি পার্সেন্ট মনে করেন শেষ। এরপরে অন্যান্য ডিরেক্টরের কাজ শুরু হবে, ওই যে যেটা বললাম টিচার ট্রেনিং, তারপরে হলো ডিজিটাল কন্টেন্ট তৈরি করা। আবার পঞ্চাশ হাজার টাকার জিনিস সেটা যদি তিন বছর পরে সেটা রিপেয়ারিং করার জন্য যদি আমার পাঁচ হাজার টাকা লাগে, আর নতুন কেনার জন্য তখন লাগবে এক লাখ টাকা। সরকারের জন্য পাঁচ হাজার টাকা খরচ করে যদি সেটা মানে মানসম্মতভাবে রিপেয়ারিং করে চালানো সম্ভব হয়, তাহলে সেদিকে যাওয়া উচিত।
সারা দেশের জন্য বিগত সরকারের আমলে প্রায় একচল্লিশ হাজার প্রজেক্টর কেনা হয়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।